হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই বছর রাজহাঁস কয়টি ডিম পাচ্ছে? এই নতুন রাজহাঁসটি, এই যে দেখেন ডিম, আটটি ডিম পাচ্ছে। আর এটা হচ্ছে পাতি হাঁসের ডিম। নতুন রাজহাঁস এই জন্যই কম ডিম পাচ্ছে। আর পুরান রাজহাঁস ডিম বড় বড় থাকে এবং ডিম পারে বেশি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এই দেখেন হাঁস, এই হাঁসটা তাজা, এই জন্যেই হাঁসের ডিমটা নতুন থাকলেও অনেক বড়। নতুন রাজহাঁস ডিম পাড়ার অসুবিধা। হাঁসটা দেখেন, এই যে ডিমও তা দিতে বসতেছে, খাবার খেতে গেছিল, এখন তা দেওয়ার জন্য বসতেছে। চতুর্দিকে ইট দিবেন এবং এভাবে ডিমে তার জন্য বসাবেন। নতুন রাজহাঁস ডিম কম পারে এবং দুইবার ডিম পারে। ডিম তাকে ছোট ছোট, বাচ্চাও হয় ছোট ছোট, একবারও পারে দুইবারও পারে। অপরিচিত লোক কাছে গেলে টুকুর মারতে আসে যায়, পরিচিত মানুষ সে কখনো টুকুর মারতে আসবে না। এই যে ডিম দেখেন, অনেক সুন্দর ডিম। যে আমি চাইতাছি, তারপরে হাঁসে কোনো কিছু আক্রমণ করে না, কিন্তু আরেকজন অপরিচিত লোক আসলে তাকে আক্রমণ করতে আসে। এবার যত্ন করতে হয়, তা দেওয়ার সময় এভাবে হাঁসকে খাওয়াতে হয়। বা তার পানি দিছি। নতুন রাজহাঁসটিকে এভাবে খাওয়ালে রাজহাঁসের বাচ্চা তোলার পনেরো দিন পর আবার ডিম পাড়া শুরু করবে। বাচ্চা তোলার পর আবার ডিম পাড়া শুরু করবে। বেশি খাবার খেলেও অসুবিধা হবে, কারণ সে বারবার মল ত্যাগ করার জন্য বাহিরে যেতে হবে। এই জন্যে রাজহাঁস তা দেওয়ার সময় কম খাবার খা।